এই যে ভাই।
হ্যাঁ ভাই।
কি অবস্থা, গরু কার?
গরু আমার ভাই।
একটু দাঁড়া করেন চাই।
এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, গরু তো ঠিক আছে রে।
হ্যাঁ ভাই।
এটার নাম কি?
এটার নাম হিরো আলম ভাই।
হ্যাঁ?
হিরো আলম।
হিরো আলম?
হ্যাঁ ভাই।
কোন কি? এটার নাম হিরো না, নাম হিরো আলম, গরু নাকি?
ভাই, এটা কালার দেখছেন নি ভাই?
না, কালার তো সেই, কিন্তু হিরো আলম কেন? আর নাম নাই?
না ভাই, এই নামটা ঠিক আছে।
হঠাৎ হিরো আলম কেন? হিরো আলম কোন? যে ভাইরাল হিরো আলম আছে, উনি নি নাকি অন্য কোনো হিরো আলম?
উনি হইতে পারে, অন্য কেউ হইতে পারে, নাম তো রাখি।
তো আপনি হঠাৎ হিরো আলম উদ্দেশ্য করে নাম রাখার কারণ কি?
এটা ছোটকাল ধরে একটা হিরোর লাইন ভাই।
হ্যাঁ?
এটা মানে হিরোর লাইন।
আমি ভাবছি আর কোনো হিরো আলম নেই। তাইলে হ্যাঁ।
এটা লালন পালন করেছি তো। চলে, দেখছেন নি?
তো দাম কতটুকু চাইতেছেন?
দাম বেশি না ভাই, 5 লাখ।
5 লাখ?
হ্যাঁ ভাই, 5 লাখ।
না, দাম একটু বেশি হয়ে যায় না?
না, না ভাই, দাম ঠিক আছে।
হ্যাঁ? তাই সাইজ টাইজ কি বলেন?
সাইজ ঠিক আছে ভাই, কালার দেখছেন নি গরু?
না, গরু কালার মোটামুটি মাশাআল্লাহ, কিন্তু গরুর যে নাম দিয়েছেন হিরো আলম, আমরা তো অবাক হয়ে গেছি কি হিরো আলম গরুর নাম। এখন আচ্ছা, তাহলে বলেন দাম কত হইলে দিবেন?
ভাই, 5 লাখ হলে ছাড়ি দেবো।
কি 5 লাখ?
না ভাই, এটা তুমি স্যার কম হইতো না ভাই।
হ্যাঁ? চান টেকা 2 লাখ খাইবেন?
না, 2 লাখ হইতো না ভাই।
হ্যাঁ?
এই সামনে।
হ্যাঁ ভাই, 2 লাখ চান না।
না ভাই, টিয়া 5 লাখ কইছে, আর 4 লাখ যান।
যে নাম দিয়েছেন আবার হিরো আলম, আমি তো আশাই।
5 লাখ মূলেছে, বেশি না, দেখছি 5 লাখ মূলেছে।
এটা কি আপনি নিজে পালা গরু না?
হ্যাঁ, নিজে খামার পালা গরু ভাই।
না, গরু মাশাআল্লাহ ঠিক আছে। এখন হঠাৎ নাম হিরো আলম দিয়েছেন বা?
এটা হিরোর থেকে হিরো লাইনে লাগে ভাই, কালার মালার সব হিরো আলমের মতো।
না, আর তো কালারে বুঝা যায়, জাহিদ খান দিলে ভালো হইতো।
জাহিদ খান দিছে ছাগলের নাম ভাই।
ছাগলের নাম না, এটা কয় কি রে?
এটা লাফালাফি করে তো।
ও, হিরো আলম তো মেয়েরা কিন্তু গরুর নাম দিবে হইছেন হিরো আলম। আর হিসাবে জাহিদ খান ঠিক আছিল মোটামুটি টল ফিগার। এই হিসাবে জাহিদ খানের নাম দিলে মনে হয় ভালো হইতো। কি কন নে?
এটাও চলতো ভাই, কিন্তু ছোট কাল ধরে হালা গরু তো, বাকি হিরো করে ডাকছে।
ইয়েলে হিরো আলম মারি দিছে, না, ঠিক আছে, এবার এটাই হিরো আলম দিয়ে বেশি এলাম, অসুবিধা নেই।
হিরো আলম মারি দিছে, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, গরু আমার পছন্দ হয়েছে, এখন এক কাম করেন, টিয়া 2 লাখ লন।
কোন ভাই? ইয়া 2 লাখ লইতেন?
হ্যাঁ।
আচ্ছা, যান, দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি, যান।
ও, দিছেন?
হ্যাঁ, দিয়ে দিছি ভাই।
মাশাআল্লাহ, সাবাস। বন্ধুরা, গরু কিন্তু নিয়ে নিলাম 2 লাখ। ইয়ারে হিরো আলম, বাবু রে, হিরো আলম কিনি হেলাইছি, যাক। তো তাইলে এটাই কথা, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ ভাই, ঠিক আছে।
তো আমি লোক পাঠাইছি, ওরা আসলে দিয়ে দিয়েন।
আচ্ছা, আচ্ছা।
আর টাকা ঈদের দিন নিলে হবে না, না নগদ দিয়ে দিতে হবে?
নগদ, ঈদের দিন দেয় না তো, এটা নগদ।
নগদ দিতে হইব?
হ্যাঁ ভাই, নগদ।
যে আবার তো ব্যাংকে যাইতে হবে। আচ্ছা যাক, দেখি আমি টাকা জোগাড় করে পাঠাইতেছি, গরু আর বেচবেন না, বুঝছেন নি?
ওকে ভাই, ওকে।
ওকে, আল্লাহ হাফেজ, হ্যাঁ?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
ওকে।